আগামী ফিফটিন্থ মে দু হাজার পঁচিশ এই দিন দেবগুরু বৃহস্পতি দ্বিতীয় ভাব থেকে তৃতীয় ভাবে প্রবেশ করতে চলেছে। বৃষ রাশি বা বৃষ লগ্ন সাপেক্ষে দেবগুরু বৃহস্পতি অষ্টমপতি এবং একাদশপতি। এতদিন দেবগুরু বৃহস্পতি বৃষ রাশিতে অবস্থান করেছিলেন। ফিফটিন্থ মে দু হাজার পঁচিশে দেবগুরু বৃহস্পতি বৃষ রাশি ত্যাগ করে মিথুন রাশিতে প্রবেশ করবে এবং দেবগুরু বৃহস্পতির অবস্থান থাকবে কোথায়? দ্বিতীয়ভাবে। বৃষ রাশি বা বৃষ লগ্নের জাতক জাতিকাদের আগামী এক বছর দেবগুরু বৃহস্পতি কোন কোন দিক থেকে শুভ পরিবর্তন দেবে এবং কোন কোন দিক থেকে আপনাদেরকে বিশেষভাবে সতর্ক থাকতে হবে, আজকে এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। নমস্কার, আমি জ্যোতিষ আচার্য শ্রী দেবদূত। এই ছোট্ট অনুষ্ঠানে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ রয়েছেন। আজকের আলোচনা বৃষ রাশি বা বৃষ লগ্ন সাপেক্ষে দেবগুরু বৃহস্পতির রাশি পরিবর্তনের ফলাফল শুভ হবে না অশুভ হবে। বৃষ রাশির জাতক জাতিকাদের শনির সাড়ে সাতি, শনির ঢাইয়া কোনোটাই কিন্তু চলছে না বা কোনোটাই কিন্তু পড়ছে না দু হাজার পঁচিশ সালে। এটা অত্যন্ত শুভ। আর দেবগুরু বৃহস্পতির রাশি পরিবর্তনের ফলে দেবগুরু বৃহস্পতির অবস্থান বৃষ রাশি বা বৃষ লগ্ন সাপেক্ষে থাকবে দ্বিতীয়ভাবে। দ্বিতীয়ভাবে দেবগুরু বৃহস্পতি অবস্থানে থেকে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকবে কোথায়? ষষ্ঠভাবে, অষ্টমভাবে এবং দশমভাবে। দ্বিতীয়ভাবে দেবগুরু বৃহস্পতির অবস্থান। দ্বিতীয় ভাব থেকে দেখা হয় খাদ্য, ধন, মুখের বাণী, মুখস্থান, কুটুম্ব এবং সম্পদ। এতদিন কোনো কথা না শোনার আগেই হঠাৎ করে জবাব দিয়ে দিয়েছেন, দুমদাম করে কথাবার্তা বলে দিয়েছেন। দেবগুরু বৃহস্পতির রাশি পরিবর্তনের ফলে মুখের বাণীতে কন্ট্রোল নিয়ে আসবে দেবগুরু বৃহস্পতি। আপনাকে ভেবে কথা বলতে হবে এবং ভেবে কথা বলার মানসিকতা, স্বভাব এগুলো দেবগুরু বৃহস্পতি আপনাদেরকে এনে দেবে। যারা কমিউনিকেশন রিলেটেড কিছু জব করেন তাদের জন্য কিন্তু শুভ পরিবর্তন বা শুভ সময় কিন্তু নিয়ে আসছে দেবগুরু বৃহস্পতি আগামী এক বছর। কমিউনিকেশন স্কিল বৃদ্ধি করাবে, কমিউনিকেশন স্কিলকে ঠিক করবে দেবগুরু বৃহস্পতি। কুটুম্ব পরিবারের সঙ্গে কিভাবে কথা বলতে হবে তাও কিন্তু শেখাবে দেবগুরু বৃহস্পতি। দাঁতের সমস্যা, মুখ সম্বন্ধীয় কোনো রোগ, এগুলোতে কিন্তু আক্রান্ত হতে পারেন আগামী এক বছরের জন্য। তার কারণ বৃহস্পতি অর্থাৎ বৃহৎ যে পতি, দেবগুরু বৃহস্পতি কিছু ক্ষেত্রে শুভ পরিবর্তন নিয়ে আসবে আর কিছু ক্ষেত্রে অশুভ ফল প্রদান করবে। আপনাদেরকে আগাম সতর্ক করছি, কোন কোন দিক থেকে শুভ পরিবর্তন নিয়ে আসবে আর কোন কোন দিক থেকে অশুভ পরিবর্তন নিয়ে আসবে আপনাদের জীবনে। তো দাঁতের সমস্যা, মুখ সম্বন্ধীয় কোনো সমস্যা কিন্তু আসবে আগামী এক বছর। কথার দ্বারা আপনি অন্যকে আকর্ষণ করতে পারবেন, আকৃষ্ট করতে পারবেন। কথার দ্বারা যারা ইনকাম করেন তাদের জন্য বৃহস্পতির রাশি পরিবর্তন আপনাদের জীবনে প্লাস পয়েন্ট নিয়ে আসবে। অর্থ সঞ্চয় করতে পারবেন। এতদিন যারা অর্থ সঞ্চয় করতে পারেননি, আননেসেসারি খরচ হয়েছে, কিছুতেই কিছু করতে পারেননি অর্থ রিলেটেড, এবার কিন্তু অর্থ সঞ্চয় করতে পারবেন। দ্বিতীয়ভাবে দেবগুরু বৃহস্পতির অবস্থান, অর্থকে একত্রিত করতে পারবেন, ধন সঞ্চয় করতে পারবেন। ষষ্ঠভাবে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি, ষষ্ঠ ভাব থেকে দেখা হয় রোগ, ঋণ, শত্রুতা, অপমান এবং প্রতিদ্বন্দ্বিতা, গ্যাস অ্যাসিডিটির সমস্যা, ইনডাইজেশন, লিভারে কিছু না কিছু সমস্যা চলে আসা, ফ্যাটি লিভার অথবা চেহারা ভারী হয়ে যাওয়া, এই সমস্যা কিন্তু দেখা দেবে আগামী এক বছর বৃষ রাশি বা বৃষ লগ্নের জাতক জাতিকাদের। যারা ভাবছেন ঋণ নেবেন আগামী দিনে, একটু বুঝে ঋণ নেবেন, আপনাদের ওজন অনুযায়ী ঋণ নেবেন, অতিরিক্ত মাত্রায় ঋণ নেবেন না, সমস্যায় পড়তে হতে পারে আগামী এক বছর। শত্রুতার সমস্যা বৃদ্ধি পেতে পারে, বুঝে কথাবার্তা বলবেন, নিজের কারণে অশান্তি, ঝগড়া, ঝামেলা এগুলো ডেকে আনবেন না, নিজেই শত্রুতা তৈরি করবেন না, এতে কিন্তু সমস্যা বৃদ্ধি পেতে পারে। শত্রুতা থেকে যতটা পারবেন দূরে থাকার চেষ্টা করবেন। হঠাৎ করে কেউ আপনাকে অপমান করে দিতে পারে, মিথ্যে বদনাম, অপবাদ, অপযশ, অপখ্যাতি এগুলো নিয়ে আসতে পারে দেবগুরু বৃহস্পতি আগামী এক বছর। অতএব সাবধানে থাকতে হবে, সতর্ক থাকতে হবে। দশমভাবে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি, দশম ভাব থেকে দেখা হয় আমাদের কর্ম, ব্যবসা, মান সম্মান, প্রতিপত্তি, প্রতিষ্ঠা, এগুলো সব দশম ভাব থেকে দেখা হয়। তো কর্মক্ষেত্রে ম্যানেজমেন্ট স্কিল বৃদ্ধি পাবে। যারা টিচিং প্রফেশনে রয়েছেন, ল ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত রয়েছেন, কাউন্সেলিংয়ের কোনো কাজকর্ম করেন, ফাইন্যান্স ওরিয়েন্টেড কিছু কাজকর্ম করেন, ব্যাংকিং সেক্টর, কমিউনিকেশন স্কিল, এগুলো কিন্তু বৃদ্ধি পেতে চলেছে আগামী দিনে। কর্মক্ষেত্রে প্রমোশন হবে, নতুন ব্যবসা শুরু করতে পারেন।
যারা ভাবছেন ব্যবসা শুরু করব, তারা নতুন ব্যবসা শুরু করতে পারেন। তবে কি ব্যবসা শুরু করবেন, আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলী আপনাদের পছন্দ মতো জ্যোতিষীকে দেখিয়ে তবেই কিন্তু ব্যবসা সিলেক্ট করে ব্যবসা শুরু করবেন, যাতে ব্যবসাতে শ্রীবৃদ্ধি হয়, ব্যবসাতে সফলতা আসে। সমাজে এবং কর্মক্ষেত্রে মান সম্মান বৃদ্ধি পাবে, প্রতিপত্তিও কিন্তু বাড়বে। অষ্টমে বৃহস্পতির দৃষ্টি, অষ্টম ভাব থেকে কি দেখা হয়? মানসিক কষ্ট, বদনাম, অপবাদ, কোর্ট কেস এবং বাধা। তো এতদিন যারা কোর্ট কেসের সমস্যায় ফেসে রয়েছেন, সেই কোর্ট কেসের সমস্যা কিন্তু মিটে যাবে, কোর্ট কেস কিন্তু ফয়সলা হবে। জায়গা জমি কিন্তু ফেরত পেতে পারেন। যাদের জায়গা জমি সংক্রান্ত কিছু ঝামেলা চলছে, অনেক দিনের কিছু সমস্যা, মামলার কিন্তু নিষ্পত্তি হতে পারে বা হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে আগামী এক বছরের মধ্যে। কর্মক্ষেত্র নিয়ে পজিটিভ পরিবর্তন আসবে। কর্মক্ষেত্রে আপনার বিরুদ্ধে পলিটিক্স চললেও আপনার কিন্তু কিছু সমস্যা আসবে না কর্মক্ষেত্রে। কর্মক্ষেত্রে কিন্তু কোনো ক্ষতি হবে না। যদিও বৃষ রাশির জাতক জাতিকাদের শনির সাড়ে সাতি, শনির ঢাইয়া কোনোটাই কিন্তু চলছে না, এটা কিন্তু অত্যন্ত প্লাস পয়েন্ট। যে সমস্ত কাজে বাধা এসেছিল সেই বাধাগুলো কিন্তু কাটবে আগামী দিনে। দেবগুরু বৃহস্পতি আগামী এক বছর বৃষ রাশি বা বৃষলগ্নের জাতক জাতিকাদের কোন কোন দিক থেকে শুভ পরিবর্তন দেবে আর কোন কোন দিক থেকে একটু কষ্ট নিয়ে আসবে, বিশেষ করে শারীরিক কষ্ট নিয়ে আসবে, এই জায়গাটাতে সতর্ক থাকতে হবে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি তো অবশ্যই একটি লাইক করবেন আর ভিডিওটি আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। যারা আমাকে দেখাতে চাইছেন আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলী, তারা অবশ্যই বুকিং নাম্বারে ফোন করে যোগাযোগ করে নেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন একটি ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ।